ঝিনাইদহ ক্লাব ঝিনাইদহ। ফুলের শুভেচ্ছা জানাবেন মোহাম্মদ মাহমুদুর রহমান। অসুস্থ হয়েছেন, অসুস্থ হয়ে আছেন, তাদের জন্য কোরআন তেলাওয়াত
ক্লাবগুলো প্রতিষ্ঠিত হয় মূলত প্রত্যেকটা জেলারই গণ্যমান্য ব্যক্তিতে। এই আমাদের এই জেলা ক্লাবগুলো খুব মানে ভাইব্রেন্ট।
উনত্রিশ এগারো দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে নির্বাচনের মাধ্যমে
টেবিলে বসার ব্যবস্থা করে দেন এবং
উনি উঠতে পারেনি বলে দুঃখিত। উনি আসার কথা ছিল পুলিশ সুপার, উনিও এক মার্ডার নিয়ে
তারা প্রত্যেকেই তাদের নিজ নিজেদের অবস্থান থেকে ক্লাবে।
এখানে উপস্থিত আছেন আমাদের জেলা বিএনপির।
আনতাল ওহাব মহিয়ান বরিয়ান সর্বশক্তি মেহেরবান পরম।
উপস্থিত আছেন আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদক মহোদয়, তিনি
والحب ذو العصف فبأي آلاء الإنسان علمه البيان والنجم والشجر يسجدان.
প্রশাসক সার্বিক মহোদয়কে এ পর্যায়ে।
اللهم آمين. الله.